সব পাপই ঘৃণিত, কিন্তু কিছু পাপ খুবই নিন্দনীয় যা অন্যেরও ক্ষতির কারণ হয়। কলুষিত সেসব পাপ ব্যক্তি, পরিবার, সমাজকেও ক্ষতিগ্রস্ত করে। তাই ওই পাপীদের উপর আল্লাহ তাআলার অসন্তুষ্টির পাশাপাশি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অভিশাপও পতিত হয়। এখানে এমন ৮টি পাপের কথা উল্লেখ করা হলো যেসব পাপে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অভিশাপ দিয়েছেন। যে অন্যকে অস্ত্র তাক করে ভয় দেখায়, অন্যায়ভাবে বা দুষ্টামি করে কারোর দিকে ধারালো অস্ত্র তাক করে ভয় দেখানো, এটা শরীয়তে চরমভাবে নিষিদ্ধ। যারা এ কাজে লিপ্ত, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের উপর অভিসম্পাত করেছেন। যে মাদক কারবার করে। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মদের সঙ্গে সম্পৃক্ত ১০ শ্রেণীর লোককে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অভিসম্পাত করেছেন। এরা হলো মদ তৈরিকারক, মদের ফরমায়েশকারী, মদ পানকারী, মদ বহনকারী, যার জন্য মদ বহন করা হয়, মদ পরিবেশনকারী, মদ বিক্রেতা, এর মূল্যভোগকারী, মদ ক্রেতা এবং যার জন্য মদ ক্রয় করা হয়। সুদের সঙ্গে সম্পৃক্ত ব্যক্তি। যারা সুদের কারবারের সঙ্গে সম্পৃক্ত তাদের প্রত্যেকের ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অভিশাপের ঘোষণা এসেছে। জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লানত করেছেন সুদখোরের উপর, সুদদাতার উপর, এর লেখকের উপর এবং তার সাক্ষীদের উপর। তিনি বলেছেন, এরা সবাই সমান। পবিত্র মদিনায় পাপ কাজ করা। তাবেঈ আসিম রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করলাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি মদিনাকে হারাম করেছেন? তিনি বলেন, হ্যাঁ। যে এখানে কোনো পাপ কাজ করে তার উপর আল্লাহ, তার ফেরেশতা ও সমগ্র মানব জাতির লানত। কিয়ামতের দিন আল্লাহ তাআলা তার ফরজ অথবা নফল কোনো ইবাদত কবুল করবেন না। পিতামাতাকে লানত করা। আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে ৪টি কথা বলেছেন। ১. যে ব্যক্তি তার পিতামাতাকে অভিসম্পাত করে আল্লাহ তাকে অভিসম্পাত করেন। ২. যে ব্যক্তি আল্লাহ ছাড়া ভিন্ন কারো নামে পশু জবাই করে আল্লাহ তার উপরও অভিসম্পাত করেন। ৩. ওই ব্যক্তির উপরও আল্লাহ অভিসম্পাত করেন যে কোনো বিদাতি লোককে আশ্রয় দেয়। এবং ৪. যে ব্যক্তি জমির সীমানার চিহ্নসমূহ অন্যায়ভাবে পরিবর্তন করে তার উপরও আল্লাহ অভিসম্পাত করেন। শরীরে উল্কি অঙ্কন করা।
আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহর অভিশাপ বর্ষিত হোক সেসব নারীর উপর যারা শরীরে উল্কি অঙ্কন করে এবং যারা অঙ্কন করায়, আর সেসব নারীদের উপর অভিশাপ যারা চুল ভ্রু তুলে ফেলে, এবং সেসব নারীদের উপরও যারা সৌন্দর্যের জন্য সম্মুখের দাঁত কেটে শুরু করে, দাঁতের মধ্যে ফাঁক তৈরি করে, যা আল্লাহর সৃষ্টির মধ্যে পরিবর্তন আনে। চোরের উপর রাসূলের লানত। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, চোরের উপর আল্লাহর লানত হোক যখন সে একটি শিরস্ত্রাণও চুরি করে এবং এজন্য তার হাত কাটা হয়, এবং সে একটি রশি চুরি করে এজন্য তার হাত কাটা হয়। ভিন্ন লিঙ্গের পোশাক পরিধান করা। শরীয়তে নারী পুরুষের স্বতন্ত্র পোশাক পরিধানের বিধানে বিশেষ গুরুত্ব রয়েছে। যারা এই বিধান লঙ্ঘন করবে তাদের ব্যাপারে হাদিস শরীফের চরম নিন্দার ঘোষণা এসেছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অভিসম্পাত করেছেন ওইসব পুরুষকে যারা নারীর অনুরূপ পোশাক পরে এবং ওইসব নারীকে যারা পুরুষের অনুরূপ পোশাক পরিধান করে। মহান আল্লাহ আমাদেরকে অভিশপ্ত এসব পাপ থেকে রক্ষা করুন। আমিন।